আজ পয়লা মে, পয়লা মে শ্রমিক দিবস হিসেবে পালন করি আমরা। আর এই আন্তর্জাতিক পয়লা মে দিবস পালিত করলেন কোচবিহার জেলা আইএনটিইউসি সংগঠন। এদিন তারা রাসমেলা মাঠ সংলগ্ন কোচবিহার জেলা আইএনটিইউসির জেলা কার্যালয়ের সামনে শহীদ বেদিতে মাল্যদান করে ও পতাকা উত্তোলন করে এবং প্রত্যেক শ্রমিক আজকের এই দিনে কর্মবিরতি রেখে এই দিনটিকে পালন করলেন। এই দিনে সেখানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা আইএনটিইউসি জেলা সভাপতি পরিমল বর্মন, কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, ক্ষেতমজুর সংগঠনের নেতা খোকন মিয়া, এছাড়াও উপস্থিত ছিলেন অনেক শ্রমিক সংগঠনের কর্মীরাও। এদিনের এই অনুষ্ঠানে মাল্যদান ও পতাকা উত্তোলনের পাশাপাশি একটি রক্তদান শিবিরের আয়োজন করেছেন তারা। তারা জানান, রক্তদান জীবনদান, রক্ত দিলে একটি মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচানো সম্ভব। তাই আমরা যারা শ্রমিক রয়েছি তাদের প্রত্যেকেরই এ ধরনের অনুষ্ঠানে অংশগ্রহণ করা উচিত, কারণ আমাদের জীবনে যে কোনো সময় যে কোনো বিপত্তি ঘটতে পারে আর সেই সময় রক্তের প্রয়োজনও হতে পারে। তাই এখন থেকে যদি একে অপরকে সাহায্য করতে এই রকম রক্তদানের মতো উদ্যোগ সবাই গ্রহণ করি, তাহলে আগামী দিনে রক্তের সংকটে কাউকে মারা যেতে হবে না। সে কারণে কোচবিহার জেলা আইএনটিসির পক্ষ থেকে এই শ্রম দিবসে এইরকম এক উদ্যোগকে গ্রহণ করেছি আমরা।
সরকার ইতিমধ্যে শ্রমকোডের মাধ্যমে বারো ঘন্টা করে কাজ করার ফতোয়া জারি করেছে সারা ভারতবর্ষ জুড়ে। আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় সরকার সংস্থাগুলো বা তাদের যে আন্ডারটেকিং আছে সেই জায়গাগুলোতে কিন্তু অলরেডি বারো ঘন্টা করে কাজ শুরু হয়েছে। আপনারা যদি দেখেন বিভিন্ন মল, বিভিন্ন বাজার, বিভিন্ন সিটি বা শপিং মল, এই সমস্ত জায়গা শুরু হয়েছে, বড় বড় হোটেলগুলোতে শুরু হয়েছে, বড় বড় কি বলবো এই সমস্ত জায়গাগুলোতে অলরেডি শুরু হয়ে গেছে। আমরা লক্ষ্য করেছি এই যে শিল্পপতিদের স্বার্থে এবং আরও মানে আড়তদার মজুতদার যারা, তারা যেভাবে এই শ্রমিকদেরকে শোষণ করছে, সেই শোষণ যন্ত্রের কাছে শ্রমিকরা কেন্দ্রীয় সরকারের এই মদতে এটা হয়েছে এবং শ্রমকোডটা অলরেডি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় চালু হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গ সরকার মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শ্রমকোড মানছেন না এবং আট ঘন্টা করে আমাদের রাজ্য সরকার আন্ডারটেকিং যে সমস্ত সংস্থাগুলো আছে আমরা আট ঘন্টা করে ডিউটি হচ্ছে এবং বিভিন্ন জায়গায়, এবং এখনও মানুষ কিন্তু আট ঘন্টা করে কাজ করছে। কিন্তু এটা কতদিন পশ্চিমবঙ্গে বলবৎ থাকবে আমি জানি না। সবসময় এই যে এই সিন্ডিকেট যে পদ্ধতি এবং লেবারদের ঠিকা যে একটা পদ্ধতি, একটা দাসত্ব প্রথার আবারও চলছে, বিশেষ করে সরকারের মদতে শ্রমিকদেরকে কেনা হচ্ছে এবং তাদের শ্রমটাকে যতটা নেওয়া যায় নেওয়া হচ্ছে। এটা একটা মারাত্মক টেন্ডেন্সি কিন্তু অলরেডি ভারতবর্ষে আমরা লক্ষ্য করছি। এখানে ম্যান পাওয়ারটা ভালো এবং এই জনসম্পদটাকে কাজে লাগিয়ে এবং শ্রমিকরা আজকে ঠিকাদারের আন্ডারে বিভিন্ন রাষ্ট্র সংস্থাগুলো রেল থেকে শুরু করে রেল শুরু করে সমস্ত জায়গায় কৃতদাস পরিণত করার একটা চেষ্টা চলছে। অর্থাৎ শ্রমিক।
এর বিরুদ্ধে কি।
এর বিরুদ্ধে আমাদের লাগাতার আন্দোলন একটা হবে এবং আজকে একটা সভা আমরা করব এনবিএসটিসির সামনে, এবং আগামী দিনের যে লড়াইটা সেই লড়াইটাও আমরা লাগাতার করব। এবং আমরা লক্ষ্য করছি যে সিপিএম এটার বিরুদ্ধে বা বামপন্থীরা এটার বিরুদ্ধে যে আওয়াজ তোলার কথা সেটা ওরা তুলছে না। এবং কেরল সরকার আমরা দেখলাম শ্রমকোডকে সমর্থন করে মোদিকে তারা চিঠি দিয়েছে এবং তারাও স্বীকার করেছে যে বারো ঘন্টা করে একটা মানুষ, সুস্থ মানুষ কাজ করতে পারে এবং বারো ঘন্টা করে কাজ করলে যে তাদের ওভার টাইম আছে সেটা তাদের দিতে হবে না। এই যে শ্রমিক শোষণ, এটা আপনারা ভাবেন, একটা মানুষ যদি আজকে চার ঘন্টা বেশি করে, কালকে চার ঘন্টা করে, অর্থাৎ অতিরিক্ত দুদিনে একটা দিন মার খেলো। এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো মারাত্মক বেদনাদায়ক এবং শ্রমিকদেরকে ঠিকাদারি পদ্ধতির মধ্য দিয়ে কৃতদাসে পরিণত করার একটা যে কেন্দ্রীয় সরকারের প্রবণতা, সেই প্রবণতাকে আমরা ঘৃণা করি এবং এটার বিরুদ্ধে আমাদের মুভমেন্টটা চলবে।